Hello বন্ধুগণ, আজকে আর একটা মিনি ব্লগ নিয়ে চলে এসেছি। মা, দিদি, বোনকে সবাই মিলে ভিডিও কল করা হয়েছিল। মায়েদের যখনই মন খারাপ হয় দিনে তো 4-5 বার থেকে তো ভিডিও কল করা হয়। দেখো একসাথে কেমন কথা বলছিল, আর আমার মেয়ে কত হাসছিল। আমার বোন তখন আয় আয় তুতুটা বলছে, আরও কত হাসছে। আমার বোন তো ভিডিও কল করে জিজ্ঞাসা করে, কি রে তোর আমার কথা মনে আছে? এতদিন ওদের কাছে ছিল, ভুলে যাওয়ার কথা তো নয়। সেই জন্যই দেখো ভিডিও কল করে কত কথা বলছে আর কত সাই দেয় ও। আর আমার মা তো বলবে ভিডিও কল করে দেখি চোখ সার্থক হয়, কিন্তু কোলে তো নিতে পারি না, ইচ্ছা করলেও হয় না সেটা। তারপর আমার একটা কেকের অর্ডার এসেছিলো, আমি মেয়েকে নিয়ে কেক করতে চলে গিয়েছিলাম। যেহেতু ফুড কেক ছিল সেই জন্য ওকে নিয়ে কাজটা করতে খুব একটা অসুবিধা হয়নি। আমার বরের স্কুল থেকেই ওখান থেকে কেকটা অর্ডারটা এসেছিল। দেখো আমি কেকের উপর টুটি ফুটি দিচ্ছি, ও কেমন হাঁ করে তাকিয়ে আছে আর ঘাটটা নিচু করে আছে, দেখছে দেখো মনোযোগ দিয়ে কত। মেয়েটা আর একটু বড় হোক না, আমাকে করতে হবে না, মেয়েটাই আমাকে কত হেল্প করে দেবে। ও তো কোলে থাকলে কত চুপচাপ থাকে, দেখো দেখে মনে হবে কতই শান্ত। তোমরা যদি কেউ কেকের অর্ডার দাও, অন্তত হাতে গোনা দুদিন টাইম রেখে আমাকে অর্ডার দেবে, না হলে আমি মেয়েকে নিয়ে কেকটা করতে পারবো না। ও ঘুমালে তারপর কেকটা করতে পারবো।
আমরা কেক করছি, বলো মাম্মাম, আমরা কেক করছি তো, আমরা কেক করছি তো। মা বেটিতে মিলে কেক করছি আমরা।
কেকটা যেহেতু খুবই ছোট কেক আর ওটিজি চালাইনি, আমি প্রেশার কুকারেই বসিয়ে দিয়েছি। আমার বরের যেহেতু স্কুলের ওখানে কেকের অর্ডার এসছে, বার্থডে কেকই ছিল এইটা, আর ও নিয়ে যেতে পারবে না বলেছিল, ক্রিম কেক অতটা নিয়ে যাওয়ার আমার পসিবল হবে না, ফুড কেক হলে তাহলে আমার সুবিধা হবে, সেই জন্যে ফুড কেকই অর্ডার করেছে। আর আমি ফুড কেক সবসময় প্রিমিক্স ব্যবহার করি। প্রিমিক্স দেওয়া কেকটা হলে কি হয়, খেতে খুব সুন্দর হয়, স্বাদটা খুব ভালো লাগে। দেখো কেকটা 30 মিনিট মতন লাগলো। আর কেকটা এর আগে একবার দেখে গিয়েছিলাম টুথপিকে লাগছিল কিনা, কারণ যেহেতু ছোট কেক আছে যদি তাড়াতাড়ি হয়ে যায় সেই জন্য আগে দেখেছিলাম, তখন লাগছিল কাঠিতে। এখন কাঠি দিয়ে আর একবার দেখে নিলাম, আমি না হয়ে গেছে।
আমাদের কেক হয়ে গেছে করা, বলে দাও বাবাইকে, বলো আমার কেক হয়ে গেছে করা। আমি আর মাম্মাম দুজনে মিলে কেক করেছি, তাই না?
কেকটা প্রেশার কুকারে করলে কি হয়, উপরের দিকটা দেখো সাদা সাদা লাগে, আর একটু ফুড কেক হলে ব্রাউন কালারটা এলে দেখতে বেশ ভালো লাগে। এটা কিন্তু ওটিজিতে করলে ব্রাউন কালারটা আসে, আর একটু ছোট কেক বলে সেই জন্য আর ওটিজিতে চালাইনি, প্রেশার কুকারেইতেই করে নিলাম। কেকটা ঠান্ডা হয়ে যাওয়ার পর বক্সে ভরে রেখে দিলাম। আমার বর যখন সুবিধা হবে স্কুল যাওয়ার আগে তখন নিয়ে চলে যাবে। আর কেকটা যেহেতু বার্থডে কেক সেই জন্য একটা বার্থডে ট্যাগ দিয়ে দিলাম। আমার মেয়েকে দেখতে এসছে, এইটা বড় মা হয় আমার মেয়ে। বড় মা বলতে আমার শাশুড়ি দিন করার মা হয়। আগের বারে যখন এসেছিলাম তখন দেখতে এসেছিল, আর আমরা তো হঠাৎ করে বাড়ি চলে গিয়েছিলাম, জানতো না, সেই জন্য আবার আজকে দেখতে এসছে। তারপর দেখো ওর পিমনিরা দেখতে চলে এসছে। পিমনিরা কবে ধরে দেখা করবে বলছে ভাইজির সাথে, কিন্তু পিমনির আর টাইম হয় না। আজকে হাতে টাইম পেয়েছে, বললো চলো একবার ভাইজিটাকে দেখে আসি।
লাল জামা পরে চলে দিয়ে দেখছি। তোমার দিকেও কি গো, কি হলো গো চোখে?
চুলগুলো যাচ্ছে গো চোখে।
ও মা ক্লিপ দিয়ে দেয়নি। হ্যাঁ
ক্লিপগুলো না চুলে লাগছে, এ হলে আর টান পড়ছে তো।
হ্যাঁ হ্যাঁ, কি হলো কি হলো কি হলো কি হলো কি হলো কি হলো? এখানে
আর আমার ননদদের আসার টাইম হয় তো সেই সন্ধেবেলা আসবে আর রাত্রিরে চলে যাবে, টাইম তো হয় না ওদের। সেই ছোট্টবেলায় আমার মায়ের বাড়িতে দেখে এসেছিলো, আর এখন তো প্রায় ভিডিও কল করে দেখে আর বলছে না ভাইজিটার জন্য খুব মন খারাপ করছে, আজকে দেখে আসি গিয়ে। শ্রীজি কিন্তু ওর দাদা দিদি আর পিমনিকে দেখে ঠোঁট ফোলায়নি, শুধু ওর পিমশাইকে দেখে ঠোঁট ফোলাচ্ছিল। আর দাদা দিদিদের সাথে দেখো এখন কত খেলা করছে। আর এইদিকে দেখো শ্রীজির দিদি তো ওর ছোট্টরি বোনটাকে পেয়ে খুব খুশি। দাদা শুধু একবারটি নিয়েছিল, বলা হয়েছিল তোর গায়ে যদি টয়লেট করে দেওয়া হয়, সেই ভয়েই দিয়ে দিয়েছে আর নেয়নি। এখন শ্রীজি ঘুমিয়ে গেছে, সেই জন্য আমরা সকলে মিলে এখন প্রসাদ পেতে বসে পড়েছি। দিদি ভাইরা আমাদের সকলের জন্য প্রসাদ এনেছিল ভগবানের, আমাদের আগে থাকতে বলে দিয়েছিল রান্না যাতে না করি। এইটা দেখো ছানার পকোড়া ছিল, আর এইটা হচ্ছে ম্যাগির পকোড়া। এইগুলো সব ভাগ্নি করেছে, বলছে মামার বাড়ি যাব বলে, সেই জন্য এই রান্নাগুলো করে নিয়ে এসেও নিজের হাতে। আর ছিল লুচি, আলুর দম, পটল আলুর তরকারি। শ্রীজির পিমনি তো ভেবেছিল বাড়ি যাওয়ার আগে মেয়েটার সাথে দেখা হবে না, কিন্তু বাড়ি যাওয়ার ঠিক আগেই দেখো শ্রীজি উঠে পড়েছে। দেখো ওর পিমনিরা চলে যাচ্ছে বলে কেঁদে ফেলছে। শ্রীজির দাদা দিদির এখন পরীক্ষা চলছে বলে সেই জন্য থাকতে পারলো না, চলে যাচ্ছে। আবার দুদিন পর এসে বললো থাকবো। তো চলো ব্লগটা এইটুকুই, দেখা হবে তোমাদের সাথে নেক্সট ব্লগে। ভালো থেকো সবাই। এই ধরনের যদি তোমরা ব্লগ দেখতে চাও অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রেখে দিও। আর আমাদের ব্লগটা কেমন লাগলো তোমরা একটু কমেন্ট করে জানিও। আজকের মতন টাটা, বাই।